লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় স্বাধীনতার ঘোষক জিয়া। এক জিয়ার রূপান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে দেশ গড়েছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, রূপসা থেকে পাথরিয়া সবাই বলে জিয়া জিয়া। ওই সারা বাংলাদেশ কি আছে রে? ওই আপসীন জনতা কি আছে রে? ওই গণতন্ত্রের মাঝে কি আছে রে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
এই লড়াইয়ে জিতবে কারা? সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, ভেঙে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
সন্ত্রাসী আর করিস না, পিঠের চামড়া থাকবে না।
সন্ত্রাসী আর করিস না।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, ভেঙে দাও।
কুমিল্লার মাটি, বিএনপির ঘাঁটি,
কুমিল্লার মাটি,
কুমিল্লার মাটি,
বিএনপির ঘাঁটি,
তারেক রহমানের ঘাঁটি,
কুমিল্লার মাটি,
কুমিল্লার মাটি, কুমিল্লার মাটি, বিএনপির ঘাঁটি।
কুমিল্লার মাটি।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা।
শহীদ জিয়ার সৈনিকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা।
মৎস্যজীবী জনতা,
গড়ে তোলো একতা,
করে তোলো একতা।
মৎস্যজীবী জনতা।
হামিদ ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
হামিদ ভাইয়ের আগমন,
কুমিল্লার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
সারা বাংলাদেশ কি আছে রে? ওই আপোষ নেত্রী আছে রে? গণতন্ত্রের মাঝে কি আছে রে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক তারেক।
জিয়া, খালেদা, জিয়া, রহমান, তারেক রহমান, রহমান।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। লও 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 সালাম, লও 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 সালাম। লও লও সালাম। তোমায় মনে পড়ে আজকের এই দিনে, জিয়া আছে বাংলায়, জিয়া নাই। একটু একটু এত কিছু দেখে। জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস। লও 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া আছে বাংলায়। কে বলে রে জিয়া নাই? জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় মনে পড়ে আজকের এই দিনে, জিয়া তোমায় মনে পড়ে। জিয়া আমার বিশ্বাস। এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও। এদিকে, এদিকে। ভাই, পিছু এখান, পিছু এখান, ছবি উঠতে হবে। এই, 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 দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও।
আমাদের এসে নিজের পছন্দের পাঞ্জাবি কিনে।
সুপ্রিয় উপস্থিতি, সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, আজকে ৪৬তম জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কুমিল্লা দক্ষিণ জেলার প্রতিষ্ঠা সফল হয়েছে। আমরা মনে করছি আমাদের কেন্দ্রীয় নেতা নাদিম ভাইয়ের নেতৃত্বে আমাদের কেন্দ্রের সকল নেতা এখানে উপস্থিত আছেন, বিভিন্ন উপজেলা থেকে নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, বিভিন্ন ইউনিট থেকে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য, ভালো থাকেন সেই কামনা করে আমি এখানে আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী এই সমাবেশ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ।